সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি অধ্যায়ের অনুশীলনীর পাঁচ নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। আচ্ছা, প্রশ্ন দেখো কি দেওয়া আছে, বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে টোটাল চারটা অঙ্ক দেওয়া আছে। তো আমরা অবশ্যই উৎপাদককে বিশ্লেষণ করব কিভাবে, তার আগে আমরা উৎপাদক কাকে বলে জানতে হবে, তা না হলে তো অঙ্ক সমাধান করতে পারবো না, তাই না? তো উৎপাদকের সংজ্ঞা কি? কোনো একটি বহুপদী রাশির এর মৌলিক বহুপদী রাশির গুণফল হিসেবে প্রকাশ করাকেই ওই বহুপদী রাশির উৎপাদক বলে। ঠিক আছে, কি বললাম? এখানে দেখো অনেকগুলো রাশি দেওয়া আছে, এই রাশিগুলোর মৌলিক যে রাশি আছে এর ভিতরে সেই রাশির গুণফল হিসেবে প্রকাশ করাকেই উৎপাদক বলে। তার মানে উৎপাদকের রেজাল্ট সবসময় কি গুণ আকার হবে, যেমন X plus Y, X minus Y এমন হতে পারে। ঠিক আছে, এটা গুণ করলে আমরা যেমন কি পাই, এই যে X square minus Y square. ঠিক আছে, তো এইটা কিন্তু বহুপদী রাশি। এরকম যদি থাকে আমরা এরকম মৌলিক উৎপাদক বের করব, তার মানে কি মৌলিক গুণফল হিসেবে প্রকাশ করব। ঠিক আছে, এই যেখানে যেরকম আছে মৌলিক গুণফল হিসেবে প্রকাশ করব। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে উৎপাদক কি এবং কিভাবে অঙ্কগুলো করব। ঠিক আছে, এই অঙ্কগুলো কি হবে সবসময় গুণ আকারে রেজাল্টটা আসবে। ঠিক আছে, গুণ আকারে আমরা নিয়ে যাব। ঠিক আছে, তো এখন প্রথমটা সমাধান করব। দেখো কি আছে এখানে, এক্স কিউব প্লাস ওয়ান। আর উৎপাদক অঙ্ক সমাধান করতে গেলে তোমাদের বীজগণিতের যত সূত্র আছে, সূত্র, মিডিল টার্ম, বর্গের সূত্র, ঘনের সূত্র, সকল সূত্র অ্যাপ্লাই করে দেখবা এটা এর মৌলিক উৎপাদক কিভাবে বের করা যায়, মানে গুণ আকারে কিভাবে প্রকাশ করা যায়। ঠিক আছে, আচ্ছা, তো আর কথা না বলে শুরু করলাম। দেখো এখানে কি আছে, এক্স কিউব প্লাস ওয়ান। এখন আমরা কি করতে পারি, এটাকে একটা সূত্র বানাতে পারি। কিভাবে বানাবো দেখো, X A cube plus B cube বানাবো। এ কিউব প্লাস এ ওয়ানের হোল কিউব যদি দিই, ব্র্যাকেট দিলে হবে, না দিলেও চলবে, এরকম আমরা লিখতে পারি না। এক্স যা আছে তাই, এটা এক তিনবার গুণ করলে একই হবে। এখন এটা কেন লিখলাম, এটা আমরা একটা সূত্র বানাবো, সেটা কি দ্বিপদী রাশির ঘনীয় ঘনের সূত্র। দ্বিপদী রাশির ঘনের যোগের যে সূত্রটা আছে সেটা সেটা কি, এই যে A A cube plus B cube equal to A plus B into A square minus হবে এখানে, ঠিক আছে, minus A B plus B square, ঠিক আছে। এই দেখো এখানে কিন্তু গুণ আকার আছে, ঠিক আছে। এখন এই সূত্রটা ব্যবহার করে অঙ্কটা সমাধান করব, ঠিক আছে। তো আমরা এটা এ ধরবো, এটা বি ধরবো, তাহলে কি পাচ্ছি দেখো এখানে এ প্লাস বি মানে কি X plus one, second bracket দিলাম এ স্কয়ার, এ স্কয়ার মানে কি এই যে এক্স এর square minus A B, A মানে এক্স আর বি মানে কি ওয়ান, এখানে ইন্টু দিলাম বা গুণ হবে, plus B square, B square মানে কি ওয়ানের হোল স্কয়ার, ঠিক আছে। এখন থেকে এই সূত্রটা অ্যাপ্লাই করে কিন্তু আমরা এই লাইনটা বসালাম, ঠিক আছে। তো এই সূত্রটা তোমাদের মুখস্থ করা লাগবে। এখন দেখো এটা কি হবে এক্স প্লাস ওয়ান আর X square minus X plus one, clear? এই দেখো দুইটা গুণ আকারে রেজাল্টটা পেয়েছি, মানে কি এইটার মৌলিক উৎপাদক হচ্ছে এটা, সেই হিসেবে মৌলিক উৎপাদক হিসেবে আমরা প্রকাশ করলাম। এটা যদি গুণ করো তুমি তাহলে কিন্তু এটা পেয়ে যাবে আবার, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা খ নম্বরটা সমাধান করব। তো এটা এখানে করে দিই যেহেতু জায়গা আছে। খ নম্বরে কি আছে দেখো X cube minus one, same নিয়মে করব বাট সূত্রটা একটু ভিন্ন। সেটা কি, এটা ছিল দ্বিপদী রাশির যোগের ঘনের সূত্র, আর এটা হচ্ছে দ্বিপদী রাশির বিয়োগের সূত্র। বিয়োগের সূত্রটা কি, A cube minus B cube equal to A minus B into A square plus A B plus B square. আগের সূত্রটা এই সূত্রটা অলমোস্ট সেম, আগেরটা এখানে প্লাস ছিল, এখানে মাইনাস ছিল, এখানে এখানে মাইনাস হবে আর এখানে প্লাস হবে, ঠিক আছে। তো এখন দেখো এটা আমি কি করব, এই সূত্রে ফেলাবো এক্স কিউ মাইনাস ওয়ানের কিউ, ঠিক আছে। এখন দেখো কি লিখবো, এ মাইনাস বি, ঠিক আছে, into A square minus A into B, এখানে প্লাস হবে, ঠিক আছে, প্লাস বি স্কয়ার মানে কি ওয়ানের স্কয়ার। এই সূত্র অ্যাপ্লাই করে এটা লিখলাম। এখন দেখো এখানে কি আছে, যা আছে তাই এক্স মাইনাস ওয়ান, আর এখানে ক্যালকুলেশন করলে কি হবে এক্স স্কয়ার প্লাস ওয়ান আর এক্স গুণ করো তাহলে কি হবে এক্স হবে, আর এখানে ওয়ানের হোল স্কয়ার মানে কি এক দুইবার গুণ হবে, তার মানে এক গুণ এক একই হবে, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে এটা। ক খটা সমাধান করলাম, এখন গ নম্বরটা সমাধান করব, ঠিক আছে। তো এই দুইটা মুছে ফেললাম। গ নম্বরে আমাদের আছে X six, X to the power six বলে এটাকে, ঠিক আছে। এক্স এর মাত্রা ঘাত বা সূচক বলা যেতে পারে। X to the power six minus seven two nine, ঠিক আছে। এটা আমরা কিভাবে পড়বো, X to the power six X সূচক সিক্স, এক্সের ঘাত সিক্স, এক্সের মাত্রা সিক্স, যেভাবে হোক এভাবে পড়া যাবে। তো এক্স সিক্স বললে কিন্তু ভুল হবে, ঠিক আছে? তো এখন এটা যদি আমরা কি করব, এটাও সূত্র পাতাবো, সেটা দুইটা সূত্রে করা যায়। তো দেখো আমি কি করতে পারি, খুব সহজে করার চেষ্টা করব। এখানে এক্স কিউব এর হোল স্কয়ার কিন্তু আমরা লিখতে পারি, ঠিক আছে? আর এটা এটাও একটা হোল স্কয়ার আকারে লিখতে হবে। এখন এটা কিভাবে পাবো, এই জন্য তোমরা ক্যালকুলেটর ইউজ করে ডিরেক্টলি সেভেন টু নাইন এর রুট ওভার যদি করো তাহলে কিন্তু টোয়েন্টি সেভেন পাবে প্লাস মাইনাস দিয়ে। তো আমরা মাইনাসটা অ্যাভয়েড করব, তাহলে টোয়েন্টি সেভেন পাবো। তারপরে আমরা কি লিখতে পারি, টোয়েন্টি সেভেন এর হোল স্কয়ার এটা সমান এটা, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো A square minus B square একটা সূত্র আছে, বর্গের সূত্র, সেই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। এ স্কয়ার বর্গের সূত্র না, এটা একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি, এখন আমরা এ স্কয়ার মাইনাস বি স্কয়ার এর সূত্রটা অ্যাপ্লাই করব। A square minus B square equal to কি আছে দেখো, A plus B into A minus B, ঠিক আছে? তো এটা করলে কি হবে দেখো, এ এ মানে কি আমাদের X cube minus twenty seven, এই যে এ প্লাস বি করলাম, ঠিক আছে, ইন্টু এ মাইনাস বি, ঠিক আছে, A plus B into A minus B. আচ্ছা, এখন আমি দেখো আবার দুইটা সূত্র অ্যাপ্লাই করা যায়, এই যে এই সূত্র পড়ছে, ঠিক আছে, আগে যে অঙ্কটা সমাধান করলাম সেটা কি ছিল আমাদের A cube plus B cube, ঠিক আছে। দেখো এটাকে যদি এভাবে লিখি এক্স কিউব প্লাস, এটা কি লিখবো থ্রি এর কিউব, আবার এটাকে কি লিখতে পারি এক্স কিউব মাইনাস থ্রি এর কিউব। আমাদের উদ্দেশ্য কি, মৌলিক উৎপাদক মানে কি যতক্ষণ ভেঙে ছোট ছোট করা যায়, যত ছোট করা যায় সেটা আমাদের অ্যান্সার করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন এটা কি সূত্র পড়েছে, সূত্র দুটো লিখে দিই এখানে, দেখো A cube plus B cube আর একটা A cube minus B cube. আচ্ছা, প্রথমটা কি আছে A plus B into A square minus A B plus B square, bracket শেষ। আর এখানে কি হবে A minus B into A square plus A B plus B square, ঠিক আছে। এই দুইটা সূত্র এখন অ্যাপ্লাই করবো, এখানে প্লাসেরটা আর এখানে মাইনাসেরটা। দেখো এখানে কি পাই, এখানে এ মানে কি এক্স, ঠিক আছে, A plus B into A square minus A B মানে কি X into three plus three এর স্কয়ার। এইটুকু সূত্র, এই সূত্রটা বসালাম আমরা। এখন আমরা এটার এই সূত্রটা বসাবো। দেখো এখানে কি আছে, এ মানে কি X, A A minus B into A square plus A into B plus B square মানে কি থ্রি এর স্কয়ার। এখন এটা ক্যালকুলেশন করলে কি আসবে, এটা কিন্তু আমাদের সূত্র, অঙ্কের পার্ট না। X plus three into X square minus three X plus, এটা করলে কত হবে নাইন আসবে। এখন দেখো এক্স মাইনাস থ্রি, এখানে হবে X square plus three X plus nine, এটা করলে নাইন আসে, এটা গুণ করে দিলাম, ঠিক আছে। এটাই আমাদের অ্যান্সার। এটা সাদা লিখলে লেখা যায়, দরকার নেই, এভাবে রাখলেই চলবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি গ নম্বরটার সমাধান করব, ঠিক আছে। তো এটা মুছে ফেলবো। X cube plus three X square plus three X plus nine, ঠিক আছে। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো কোনো সূত্র কিন্তু ডিরেক্টলি পড়তেছে না, এই জন্য আমরা কি করতে পারি, দেখো এই দুইটা থেকে কমন নেবো, ঠিক আছে। এই দুইটা থেকে কমন নেব, কি কমন যায়, এই দুইটা কমন মানে ভাগ। এমন কোন সংখ্যাটা আছে যেটা সংখ্যা হোক আর চলক হোক দুই জায়গায় আছে। দেখো থ্রি কিন্তু এখানে নাই, এখানে এক্স থ্রি আছে, এখানে এক্স স্কয়ার আছে, তার মানে কি এক্স স্কয়ার কিন্তু দুই জায়গায় আছে, ঠিক আছে। তো এখন এক্স স্কয়ার আমরা কমন নেবো, কমন মানে ভাগ, তো এক্স স্কয়ার দিয়ে যদি এটা ভাগ করি তাহলে কি পাবো সেটা ব্র্যাকেটে লিখবো, ঠিক আছে। তো এক্স স্কয়ার নিয়ে নিলাম এক্স থ্রি থেকে, তাহলে কি থাকলো এখানে এক্স থাকলো, ঠিক আছে। আর এখানে এক্স স্কয়ার নিয়ে দিলে কি থাকতেছে, থ্রি থাকতেছে। এই দুইটা শেষ করলাম, ঠিক প্লাস চিহ্ন দিলাম, এখানে সবগুলো প্লাস, এই জন্য এখানে যেটুকু হয়েছে যেমনটা হয়েছে এখানেও এমনটা দিতে হবে আমাদের, ঠিক আছে। তাহলে পরবর্তীতে আবার কমন নিতে পারবো, যার ফলে কি হবে আমরা মৌলিক উৎপাদক রাশি পেয়ে যাবো, ঠিক আছে। এখন দেখো এখানে যদি আমরা থ্রি কমন নিই, দেখো এর দুই জায়গায় কিন্তু থ্রি আছে, নয়ের ভিতরে থ্রি আছে না, থ্রি গুণ থ্রি। তখন থ্রি যদি কমন নিই তাহলে কি হয়, এখানে এক্স থাকছে, থ্রি তো নিয়ে নিলাম, এক্স থাকলো প্লাস এখানে তিন নয় ভাগ করতে হবে, তাই না? নয়কে তিন দ্বারা ভাগ করলে কত হয়, তিন হবে, তিন তিন নয়, ঠিক আছে? এখন দেখো আবার এই পুরো রাশিটাতে কি কমন নেওয়া যায়, মানে কি ভাগ করা যায়। দেখো এক্স প্লাস থ্রি, এই দুইটা এই দুইটা কিন্তু গুণ আকার আছে, এটা একটা গুণ আকারে, এটা একটা গুণ আকারে, তার মানে আমরা এক্স প্লাস থ্রি দেখো দুই জায়গায় আছে, তার মানে আগের লাইনের মতো কিন্তু আবার আবার কমন নিতে পারছি আমরা। তো এক্স প্লাস থ্রি কমন নিলাম, এক্স প্লাস থ্রি এইটুক থেকে নিয়ে নিলে কি থাকতেছে, এক্স স্কোয়ার থাকতেছে, তাই না? আর এখানে এক্স প্লাস থ্রি নিয়ে নিলাম, এই যে নেওয়ার পরে কমন নিলাম, নেওয়ার পরে কি থাকতেছে, প্লাস থ্রি থাকতেছে, ঠিক আছে? তার মানে আমরা গুণ আকারে লিখতে পারছি। দেখো এইটা গুণ করলে কিন্তু এই লাইনটা পাওয়া যাবে আবার, ঠিক আছে? এটা আমাদের উৎপাদকের বিশ্লেষণ, মানে মৌলিক উৎপাদক এটা, ঠিক আছে? তো আমরা একে একে কিন্তু সবগুলো অঙ্ক সমাধান করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবে। আর আমাদের একটি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে অবশ্যই জয়েন করবে, যেটার নাম হচ্ছে Math Corner B D. তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।